আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এখানে IT valley থেকে বর্তমানে ল্যাপটপ পারচেস করলে ওয়ালটনের রেফ্রিজারেটর সহকারে আপনারা বিভিন্ন রকমের গিফট আইটেম পাচ্ছেন। এটা হচ্ছে টেকটো ব্র্যান্ডের স্পার্ক গো 1, এটা মোটামুটি 10 থেকে 11 হাজার টাকার একটা মোবাইল, এটাও আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। এই মোবাইলটা আসলে কিভাবে গিফট পাবেন এবং ফ্রিজটা কিভাবে গিফট পাবেন অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন করা আছে, তো সেই অনুযায়ী আপনারা গিফটগুলো পাবেন। এর আগেও কিন্তু আমরা একটা ফ্রিজ গিফট করেছি, সেটা হয়তো ইউটিউব চ্যানেলে আমাদের নেওয়া হয় নাই। তো এবার সবকিছু পরিমাণে আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে। এখানে ব্যাগ থাকবে, wireless mouse, RGB keyboard mouse, Bluetooth mouse এবং এখানে কিন্তু খুবই হাই কোয়ালিটির কিছু গিফট আইটেম আছে। সব ভিজিট করে কোন ল্যাপটপের সাথে কি গিফট আইটেম পাবেন আপনারা জেনে বুঝে পারচেস করতে পারবেন। এরপরে আসি ল্যাপটপে। দেখতে পাচ্ছেন এখানে ল্যাপটপের প্রচুর পরিমাণ কালেকশন আছে। কেউ যদি একদম মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আসলে প্রাইসটা মিনিমাম হলে হবে না, প্রোডাক্টের কোয়ালিটিটা থাকতে হবে। IT valley কখনোই কোয়ালিটিলেস প্রোডাক্ট সেল করে না। এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে কম দামি ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ 3190, 5 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সেলেরন কোয়াড কোর প্রসেসর, এটা 9 generation equivalent, 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch display দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 13,500 টাকা। এখানে বেশ কিছু কোয়ান্টিটি আছে, আপনারা 5-7টা 8-10টা দেখে একটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটায় আপনারা পাবেন 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। যারা মিনিমাম প্রাইজেও ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আপনাদের আজকের স্টকে একদম ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, আমাদের সেলফেও কিন্তু বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, মাইক্রোসফট সারফেস কালেকশন, বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্ট কালেকশন, এখানে অ্যাপেলের macbook কালেকশন, তো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের অপোজিট পাশে এখানে HP EliteBook, HP ProBook collection, তার পাশাপাশি পাচ্ছেন লেনোভো থিংকপ্যাডের কালেকশন। এর কাছে 360 degree convertible, 2 in 1 attach এবং ডিটাচ করা ল্যাপটপ, মানে প্রচুর প্রচুর পরিমাণে ল্যাপটপের পুরো সমাহার, মানে ভরপুর কালেকশন। সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন। বর্তমানে কুরিয়ারে পারচেস করলে কিন্তু কোনো ডেলিভারি চার্জ IT valley শপে আপনারা দিতে হবে না। তো চলুন আমরা আজকে বেসিক কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার, সর্বপ্রথম আমরা ইয়োগা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এখানে ইয়োগা জেন 3, জেন 4 এবং জেন 5 তিনটা ভেরিয়েন্ট আছে। তো সর্বপ্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo X1 Yoga Gen 4, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এই ল্যাপটপটাতে আমাদের কাছে এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে দিয়েও আছে এবং 2K রেজুলেশনের ডিসপ্লে দিয়েও আছে। আপনারা আপনাদের মন মতো করে পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কম বেশি করে প্রাইস দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নেবেন। এখানে X1 Yoga Gen 5, Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের display এবং এফএইচডি রেজুলেশন ডিসপ্লে দুইটা ভেরিয়েন্ট আছে এবং কালেকশনও আছে প্রচুর, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা X1 carbon পছন্দ করে থাকেন, যে X1 carbon আমাদের কাছে কিন্তু মানে ইন্টেল প্রসেসর দিয়ে 12 জেনারেশন পর্যন্ত X1 carbon আছে। আমার হাতে যেটা আছে X1 carbon, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ সহকারে প্রোডাক্ট আপনারা পাবেন না। আমরা প্রত্যেকটা ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিই। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন 38,500, Core i5 8 gen, 8 GB, 256 GB, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এছাড়াও কিন্তু X1 কার্বনের আমাদের কাছে, এটা হচ্ছে X1 carbon, mention করা আছে জেন 8, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের display. 65,500 টাকা প্রাইস ছিল, 3,000 টাকার ডিসকাউন্ট আছে, 62,500 টাকা। যারা specially Microsoft surface laptop purchase করতে চান, আমাদের স্টকে সারফেসের কালেকশন দেখেন, মানে ভরপুর কালেকশন। একদম মিনিমাম প্রাইজে যদি দেখাই, সারফেস ল্যাপটপ 2, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, মানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স যদি বলি আমার মনে হয় ভুল হবে না। কোর i5-এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 7 ঘন্টার কাছাকাছি battery backup, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, মাত্র 48,500 টাকা, একদম সুপার কোয়ালিটির। এখানে সারফেস ল্যাপটপ 3 আছে 55,500, Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে সারফেস ল্যাপটপ অন্য জায়গায় কমে পাওয়া যায়, এখানে প্রাইসগুলো আসলে বেশি কেন? আমি বলবো আপনারা শপে এসে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, আপনারা প্রোডাক্ট কমে পাবেন, বাট এরকম কোয়ালিটির প্রোডাক্ট আপনারা কমে পাবেন না। ইউজ প্রোডাক্টের আসলে প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, প্রোডাক্টগুলো খোলা হয় নাই, অরিজিনাল অথেন্টিক যেভাবে ছিল সেভাবেই আছে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। আর আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেক স্ট্রং। আমাদের প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। অন্য জায়গা থেকে পারচেস করলে হয়তো 10 দিন, 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, সেখানে আমরা দিচ্ছি 6 মাসের। তো এটা খুবই স্ট্রং একটা ওয়ারেন্টি। প্রোডাক্টের কোয়ালিটি বেটার বিধায় হচ্ছে আমরা 6 মাসের ওয়ারেন্টি দিতে পারি, যার জন্য প্রাইসটা বেশি হয়। দেখতে পাচ্ছেন 10 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে আমরা পেয়েছি, মানে আনবিলিভেবল। সারফেস ল্যাপটপ 4, এটা brand new open box laptop. এটা Core i5 11 gen, 16 GB, 512 GB, 75,500 টাকা, একদম reasonable price I think. Condition অনুযায়ী প্রাইসগুলো ডিপেন্ড করে। যারা এইচপি এলিট বুকের ভিতরে 840 G9, G10, 845 G9, G10 এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, Core i5, Core i7, Intel processor দিয়ে, রাইজেন প্রসেসর দিয়ে, রাইজেন 5, রাইজেন 7, তারা ইমিডিয়েটলি শপে চলে আসতে পারেন। 845 G10, Ryzen 7, 16 512, 840 G9, Intel processor, Core i5, 16 512। এখানে আরও কোয়ান্টিটি আছে।
দেখে শুনে নিতে পারবেন। তবে এখানে কিন্তু নতুন এবং পুরাতন দুই ধরনেরই আছে, ব্র্যান্ড নিউ ওপেন বক্সও আছে এবং ইউজও আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। মোট কথা হচ্ছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। তো এটার পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু ভরপুর কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা একটু মিনিমাম প্রাইসে থিঙ্কপ্যাড ল্যাপটপ পারচেস করতে চান, কন্ডিশন এরকম ফকফকা থাকতে হবে। এটার মডেল হচ্ছে T470s, Core i5-এর 6 gen, 8 GB 256 GB, 25,500। Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। T460s, Core i5 6 gen, 8 GB 256 GB, এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আরো কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। T470 আছে স্টকে। যারা প্রোবুক সিরিজে নিতে চান, এখানে প্রোবুকের কালেকশন আছে। 430 G7, price configuration খুবই ভালো, 43,500, Core i5 10 gen, 16 GB 256 GB, অনেকগুলা ইউনিট আছে। যারা থিঙ্কপ্যাডের অ্যানাদার ভেরিয়েন্ট নিতে চান, স্পেশালি টি সিরিজ T14, এটা ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর, দুইটা ভেরিয়েন্ট আছে। রাইজেন 5 প্রো 5000, 16 জিবি 256 জিবি, 45,500 টাকা। 845 G7, 845 G8 এবং 840 G7, 840 G8, Core i5, Core i7, Ryzen 5, Ryzen 7 সবগুলো ভেরিয়েন্ট এখানে আছে। আমার হাতেরটা হচ্ছে 845 G7, Ryzen 7, Ryzen 7 Pro 4000 series processor। এটা হচ্ছে 840 G8, Core i5 11 gen, 16 512, 840 G8, 840 G8, 845 G8, সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর জাস্ট আমরা আজকে হয়তো প্রোডাক্টের ডিটেলস বলবো না, প্রোডাক্ট কি কি মডেলের আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে সেটা বলার চেষ্টা করব, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। এখানে হচ্ছে T470, মানে IT valley শপের জাতীয় ল্যাপটপ, মাত্র 25,500, Core i5 6 gen, 8 GB 256 GB, ফকফকা প্রোডাক্ট, 16 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 28,500। দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। যারা এইচপি এলিট বুকের জাতীয় ল্যাপটপ পারচেস করতে চান, মানে 840 G6, Core i5, Core i7, 745 G6, Ryzen 5, Ryzen 7, 735 G6, 830 G6, Core i5, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। Basic configuration 745 G6, Ryzen 5 Pro 3000 series processor, 36,500, 2 GB dedicated graphics দিয়ে। কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। থিঙ্কপ্যাডের আলাদা ভেরিয়েন্ট আছে। যারা আসলে আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে কি কি আপনারা গিফট আইটেম পাচ্ছেন আমরা দেখে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ পাচ্ছেন ক্যারি করার জন্য। এর পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ইউএসবি মাউস পাচ্ছেন এবং পাচ্ছেন এখান থেকে ড্র আকারে মোবাইল। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পার্কের গো ওয়ান মোবাইল।
এটা আমরা আপনাদেরকে গিফট করার জন্য কিনে নিয়ে আসছি। মোবাইলটা কিছুটা আইফোন ক্যাটাগরির দেখতে, খুবই মানে ছোটখাটোর ভিতরে ভালো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি ওয়্যারলেস মাউস, ব্লুটুথ মাউস। আসলে এই গিফটগুলো হয়, আপনারা ল্যাপটপ যত বেশি দামি কিনবেন, গিফট আইটেমটা ততটা একটু বেশি দামে থাকে। মানে একদম কম দামি ল্যাপটপে এরকম মানে ভালো কোয়ালিটির দামি দামি টাইপের গিফট দেওয়া যায় না। আর এই বিষয়গুলো আপনারা শপে আসবেন, শপে এসে বুঝে শুনে আপনারা গিফট আইটেম সহকারে ল্যাপটপ পারচেস করতে পারবেন। থিঙ্কপ্যাডের মিনিমাম প্রাইজে বেটার কোয়ালিটির কিছু যদি নিতে চান, এই মডেলগুলো দেখতে পারেন। T440s, 21,500, Core i5 চতুর্থ জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 500 GB পাবেন আপনারা হার্ড ডিস্ক। এর পাশাপাশি এইচপি এলিট বুকের 840 G7, Intel processor, একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট, তাইওয়ানের প্রোডাক্ট। এটা হচ্ছে 840 G7, Core i7, Core i5, দুইটা ভেরিয়েন্ট আছে। এটার পাশাপাশি 840 আরও বিভিন্ন মডেলের আছে, দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। মিনিমাম প্রাইসে এইচপি ফোলিও সিরিজের কোর M3 processor, মাত্র 28,500, 8 জিবি 256 জিবি। এটা হচ্ছে জাপানি মেড, একদম সুপার স্লিম, লাইট ওয়েট। যারা ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো। আপনারা চাইলে শপ ভিজিট করে নিতে পারবেন। 13,500 টাকায় ডেলের ল্যাটিটিউড সিরিজ, অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এছাড়াও কিন্তু আমাদের এখানে এলিট বুক কালেকশন, এইচপি ব্র্যান্ডের ভিতরে, লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে মিনিমাম প্রাইজেও কিন্তু অনেকগুলো ল্যাপটপ আছে, যেমন 13, 14, 15, 20 হাজার টাকায়। এর পাশাপাশি অ্যাপেলের macbook কালেকশন দেখতে পাচ্ছেন। এর সাথে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আমি এখান থেকে আপনাদের কিছু প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ দেখাচ্ছি। HP dragon fly G1, Core i5 8 gen, 8 GB 256 GB। আসুসের ZenBook, Core i7 11 gen, Evo certified processor, 4K OLED display দিয়ে। এর সাথে এইচপি ড্রাগন ফ্লাই G3 এবং G4 দুইটা ভেরিয়েন্ট আছে। HP Envy 14 X 360 degree, Core i5, Core i7। এখানে এইচপি স্পেকট্রা সিরিজ, ডেলের প্যাভিলিয়ন, স্পেকট্রা ভরপুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। স্পেশালি শুক্রবার উপলক্ষে ছিল কিছু গিফট আইটেম, সবকিছু ডিটেলস বলার চেষ্টা করেছি। এর পরের ভিডিওতে আমরা এই সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আমাদের অ্যানাদারও সেলফ আছে, সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।